ক্ষুধার যন্ত্রণাকে লাঘব করার জন্য তিনি পেটে পাথর বেঁধে আছেন। আমি খুব কষ্ট পেলাম, আমি ভীত হলাম, শঙ্কিত হলাম, আমি খুব কষ্ট পেলাম, ছুটে গেলাম বাড়িতে। আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, নবীজিকে ক্ষুধার্ত দেখেছি, তার পেটে পাথর বাঁধা, দেখো তো তার জন্য কিছু করা যায় কিনা। আমাদের বাড়িতে ছিল ছোট একটা ছাগলের বাচ্চা, 1.5 কেজি পরিমাণ জব। আমি ছাগলের বাচ্চাটা জবেহ করে দিলাম, গোশত রেডি করে দিলাম। আমি তাকে বললাম, জবগুলি পিষো আর খামির বানাও। আমি চললাম নবীজির কাছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজির কাছে যাওয়ার পর তিনি বলছেন, আল্লাহর নবী জি, আপনি সহ দু চারজন সাহাবী নিয়ে আমাদের বাড়িতে তাশরিফ আনবেন, খাবারের দাওয়াত রইল। জাবেরের দাওয়াতকে নবীজি দাঁড়িয়ে গেলেন। খন্দকের যুদ্ধে যত সাহাবী সেনাবাহিনী সবাইকে তিনি দাওয়াত দিলেন। এই সাহাবীরা শোনো, তোমাদের ভাই জাবের দাওয়াত দিয়েছেন, চলো তার বাড়িতে খাবার যেতে হবে। জাবের চিন্তিত হলেন, তিনি মনে করছেন হায় হায় এখন কি হবে, খাবার তো এতটুকুন, এত লোকের হবে কি করে। তিনি ছুটে গেলেন বাড়িতে, তার স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, হাই হাই বলো এখন কি হবে, তুমি তো বললে নবীজিকে দাওয়াত দিতে, আমি দাওয়াত দিলাম, তিনি সহ দু চারজন যেন আসেন, তিনি তো খন্দকের যত সাহাবী সবাইকে নিয়ে আসছেন, বলো এখন কি হবে। জাবেরের স্ত্রী তখন বলছেন, আমাদের খাদ্যের পরিমাণ যতখানি, এটা কি নবীজিকে বলেছেন? কি কথা বুঝতে পেরেছেন? যে আমাদের খাদ্যের পরিমাণ ছোট একটা ছাগলের বাচ্চা আর 2.5 কেজি জবের আটার রুটি, খাদ্য তো এই পরিমাণ, এটা কি নবীজিকে বলেছেন? কে বলছেন? জাবেরের স্ত্রী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি? তখন জাবের বলছেন, হ্যাঁ এটা অবশ্য তাকে বলেছি। তখন জাবেরের স্ত্রী বলছেন, তাহলে কোনো টেনশন করবেন না, আল্লাহ একটা ব্যবস্থা করবেন। দেখেন, এরকম বউ যদি বাড়িতে থাকে, আপনার বাড়িতে ভাত কাপড় যদি নাও থাকে, আপনার বউয়ের কণ্ঠের আওয়াজ বাড়ির বাহিরে যাবে না। আর বউ যদি ভালো না হয়, আপনি যতই মাছ গোস্ত খাবেন, আপনার পরিবার কন্ট্রোলে থাকবে না, নিয়ন্ত্রণে থাকবে না। এজন্য আল্লাহর নবী বলেছেন, একজন পুরুষের জন্য সৌভাগ্যের বস্তু চারটি। তার প্রথমটি হলো আল মারাতু সালেহা, ভালো বউ আছে যার, সৌভাগ্য তার। মা বোন, আপনাকে বলছিলাম দেখাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তি জীবনে 23 বছর জীবিত ছিলেন। 23 বছরের কোন একটা দিন দুই বেলা পেট ভরে রুটি খেতে পাননি, এভাবেই তিনি মারা গেছেন। আপনাকে বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলের বাড়িতে ছিলাম, তিনি মারা গেলেন। রসুলের বাড়িতে থাকা অবস্থায় বহু নতুন ঈদের চাঁদ উঠেছে, আবার নতুন চাঁদ ডুবে গেছে। ঈদের দিনে নবীর বাড়িতে চুলায় হাঁড়ি উঠেনি, রান্না বান্না হয়নি, আমরা কালো দুটি খাবার খেতাম। আয়েশার বড় বোন আসমা, আসমার ছোট বোন আয়েশা, আসমার ছেলে জুবায়ের তার খালাম্মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন, খালাম্মা কালো দুটিয়া খাবার কি? তখন তিনি বলছেন, বেটা কালো দুটি খাবারের একটা খেজুর আর একটা হলো পানি। নবীর বাড়িতে ঈদের দিনে খাবার হলো খেজুর আর পানি, চোলাতে হাঁড়ি উঠেনি, রান্না হয়নি। মামুন, আপনাকেই বলতে এসেছি, নবীর বাড়িতে ঈদের দিনে চোলাতে হাঁড়ি ওঠেনি, রান্না বান্না হয়নি, ঈদের দিনে খেয়েছিলেন খেজুর আর পানি। আপনি আয়েশার মতো হন, খাদিজার মতো হন, আসিয়ার মতো হন, মারিয়ামের মতো হন। আল্লাহ নবী এদের মতো হতে বলেছেন। জান্নাতের নাজ নিয়ামত আপনার জন্য অপেক্ষা করছে। দুনিয়াতে কিছু কষ্ট করলেও আপনাকে বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনদারিত্বকে প্রাধান্য দিতে, আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে। বউ যদি দিনদার হয়, বউ যদি মুত্তাকি হয়, বউ যদি পরহেজ হয়, আপনার সংসারটা ভালো হবে, আপনার জন্য সৌভাগ্যের কারণ হবে। এজন্য দিনদারিকে প্রাধান্য দাও, শ্রেষ্ঠত্ব দাও, আপনার দুনিয়াতে কল্যাণ হবে, পারলৌকিক জীবনেও কল্যাণ হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যে বিষয়টা এইভাবে কোনে দেখলেন, কোনে দেখবেন কতখানি। এখানেও তো যা সমাজে চলে এটা মাইকে বলার ভাষা নয়। এমনি হলে দু চারটা কথা বলা যেত, মাইকে বলার ভাষা নেই। কোনে দেখতে গিয়ে মানুষ যে কায়দা কৌশল অবলম্বন করে, এটা গরু ছাগলের মানুষ করে না। মানুষ এত জঘন্য, মানুষ এত নিচু, মানুষ যেটা দেখা যায় যে সেটাও দেখে, যেটা দেখা জায়েজ নেই সেটাও দেখে। আপনি এত কিছু দেখতে যাবেন না। স্বাভাবিকলি আপনি চেহারা, হাত পাটা দেখতে পারেন, আর কিছু আপনি দেখতে পারেন না। তবে কোন পক্ষ যারা গোপন কোনো অসুখ বিসুখ থাকলে, কোনো অসুস্থতা থাকলে এটা স্বীকার করাটাই ভালো। না হলে পরবর্তী জীবনে এই ত্রুটিগুলি যদি ধরা খায়, তাহলে আপনার সংসারটা মাঠে মারা যাবে। এজন্য বলাটাই ভালো। আপনাকে বলছিলাম, দুষ্টুটি গোপন রাখবেন না। মাঝখানে এক একটা কথাবার্তা চলছে বিবাহের, আপনি এর উপরে পয়গাম দিতে পারবেন না। বাজারে গেছেন বাজার কেনাকাটা করার জন্য, মাছটা আপনার পছন্দ, দেখছেন কেউ দরদাম করছে, আপনি টাকা আলা হলেও, লাখপতি হলেও, কোটিপতি হলেও, যে দরদাম করছে হয় সে কিনবে, না হলে ওখান থেকে চলে যাবে। তার দরদামের উপর আপনি দরদাম করতে পারবেন না। একইভাবে যেই মেয়ের বিবাহের কথাবার্তা কোথাও চলছে, এর উপরে আপনি ওখানে বিবাহের প্রস্তাব দিতে পারেন না।
যার সাথে কথাবার্তা চলছে হয় তার সাথে বিবাহ হবে, নচেত তারা ওখান থেকে চলে যাবে নাকচ করে। এরপর আপনি প্রস্তাব দিবেন, একজনের প্রস্তাবের উপরে আর একজন প্রস্তাব দিতে পারে না। বিবাহের কথাবার্তা চলল। এখন আপনার এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি বিবেচনা করবেন, যেই বিবেচনার ভিত্তিতে বিবাহ হবে, এর মধ্যে প্রথম যেটা সেটা হলো মোহর। মোহর আপনাকে নির্ধারণ করতেই হবে। মোহরটা নির্ধারণ করবেন কখন? আমাদের মনের মানসিকতা কত নিচু, কত ছোট, কত পশুর মতো হলে আমাদের চরিত্রটা এমন হয়। দেখেন, মোহরানা নির্ধারণ করার আগে চিন্তা, যদি বিবাহ দিচ্ছি ভাত না দেয়, কি বোঝাতে পারিনি? বিবাহ তো দিচ্ছি, ভবিষ্যতে যদি তালাক হয় তাহলে মোহরানা বেশি বাধা দরকার। মানে শুরুতে নিয়তটা খারাপ, শয়তান ফেলে এখানে আমাদের কাছ থেকে প্রথমে চিন্তা চেতনায় এটাই নিয়ে আসলেন, বিবাহ তো দিচ্ছি, যদি কিছু হয় তাহলে মোহরানা বেশি বাধা দরকার, যাতে তালাক দিতে না পারে। এই চরিত্রটা আমাদের চেঞ্জ করতে হবে। মোহরানা কি হবে চলুন আপনাকে দু একটা হাদিস দেখায়, বর্তমান সমাজে কিভাবে চলে, রসুলের জীবনে কিভাবে চলেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন সকালবেলা তিনি যখন শুরুর জীবনের কিছু কথা, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে গেলেন, তখন আল্লাহর নবী মদিনার একজনের সাথে তার সখ্যতা গড়ে দিলেন। এই দিনী ভাই বলছে, আমার চার চারটি স্ত্রী আছে, আপনি যেটাকে বলবেন সেটাকে তালাক দিব, ইদ্দত পালন করার পর আপনার সাথে বিবাহ হবে। আমি যদি তালাক দিই তাহলে আপনি হয়তো বলতে পারেন এতদিন যাবৎ সংসার করলেন, যেটা আপনার পছন্দ নয় সেটা তালাক দিয়েছেন, আমি কেন বিবাহ করব? এমনটি হবে না। সুবহানাল্লাহ। আপনি পছন্দ করুন চারটে, যেটা বলবেন সেটাকে তালাক দিব, আপনি বিবাহ করবেন। আমার জমি জমা যা আছে আমি অর্ধেকটা আপনাকে দিয়ে দিব, আপনি চাষাবাদ করবেন। প্রস্তাব তখন প্রত্যাখ্যান করছেন আব্দুর রহমান ইবনে আউফ। তিনি বলছেন, না না, আমি ব্যবসা জানি, জমি জায়গার দরকার নাই, আপনার বউ আপনার কাছে থাকুক, বউয়ের দরকার নেই, আমি ব্যবসা জানি, বাজার দেখিয়ে দিন, আমি ব্যবসা করব। মদিনার বাজার দেখানো হলো। তিনি ছিলেন পনিরের ব্যবসায়ী। ব্যবসা করে অল্প দিনের ব্যবধানে লাভবান হলেন। একদিন সকালে রসুলের সামনে ঘুরছেন, পায়ে তার হলুদ রং দেওয়া। কি দেওয়া? কি দেওয়া? হলুদ রং দেওয়া। আল্লাহর নবী বলছেন, আব্দুর রহমান জি, তুমি কি বিবাহ করেছো? তখন তিনি বলছেন, হ্যাঁ। মোহর কি? তখন তিনি বলছেন, একটা লোহার আংটি সমপরিমাণ স্বর্ণ দিয়ে বিবাহ করেছি। লোহার আংটির সমপরিমাণ স্বর্ণের দাম কত?
বোঝাতে পারিনি। এটা হলো মহারানা আব্দুর রহমান ইবনে আউফের বিবাহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বসেছিলেন, এক মহিলা এসে বলছে, আল্লাহর নবী আমি নিজেকে আপনার কাছে সঁপে দিলাম, উৎসর্গ করে দিলাম। মানে মহিলাটা নবীজির সাথে বিবাহ হতে চাচ্ছেন। আল্লাহ নবী তার দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে বসে আছেন, কোনো কথা বলছেন না। আরেকজন সাহাবী তার সামনে বলছেন, আল্লাহ নবী আপনার কি প্রয়োজন নয়? না থাকলে আমার সাথে বিবাহ দিন। তখন তিনি বলছেন, তুমি মোহর কি দিতে পারবে? কি দিতে পারবে? মোহর কি পরিমাণ দিতে পারবে? সাহাবীটা বলছে, আল্লাহর নবী আমি যে লুঙ্গিটা পরে আছি, লুঙ্গি ছাড়া আর কিছু নেই, এই লুঙ্গির অর্ধেকটা দেওয়া যায়। তখন নবীজি বলছেন, আরে লুঙ্গি তো তুমি পরে আছো, অর্ধেকটা যদি দাও তুমি উলঙ্গ থাকবে, তোমারও কিছু হবে না, তোমার স্ত্রীরও কিছু হবে না, দেখো তো তুমি কিছু পাও কিনা। লোকটা চলে গেল। খানিকক্ষণ পর ফিরে এসে বলছে, আল্লাহর নবী আমি কিছু পাইনি। তখন তিনি বলছেন, আরে খোঁজ নিয়ে দেখো, লোহার একটা আংটি হলেও তুমি নিয়ে এসো। না, ফিরে এসে বলছেন, আল্লাহর নবী তাও পেলাম না। তখন তিনি বলছেন, তুমি কি কোরআন জানো? কি জানো? কি জানো? কোরআন জানো? সাহাবী বলছেন, জি, অমুক অমুক সূরাগুলি আমার মুখস্থ আছে, এটা আমি জানি। তখন নবীজি বলছেন, যাও তুমি এই সূরাগুলা তাকে শিখাবা, এটাই হলো তোমার বিবাহের মোহর, এটাতে তার সাথে তোমার বিবাহ দিলাম। সুবহানাল্লাহ, অত সহজ, অত সহজ। আপনি দেন তো আপনার মেয়েকে এভাবে বিবাহ দেবেন না? আমরা চাচ্ছি সুবহানাল্লাহ বলে যদি জান্নাতে যাওয়া যায়, অসম্ভব। দেখুন রসুলের জীবনী, এইভাবে বিবাহ হচ্ছে। বিবাহের মোহরানা কোরআন শিক্ষা দেওয়া। আমি অমুক অমুক সূরা জানি, আমি এটা তোমাকে শিখাবো, বিনিময়ে বিবাহ দিলাম। এর থেকে আর একটা দলিল সাব্যস্ত হয়, মোহরানা বাকিতেও বলেন। এতদিন এটা শুনেননি? এটা তো খুব সুযোগ পুরুষের জন্য। দেখেন না, ওর 5 পয়সার সামর্থ্য নাই, যৌতুক নিয়ে বিবাহের ডেকোরেটরের চেয়ারের আগে বক্সের টেবিল আগে ভ্যান যায় বাড়িতে, কারণ কামাই করা টাকা লাগে না তো। যৌতুকের টাকা খরচ করে ডেকোরেটর থেকে টেবিল আর চেয়ারের ভ্যানের আগে যাই হলো শয়তানের বাক্সর চেয়ার। কি হাজির বাড়ি, কি পাজির বাড়ি, মুসি মেথর হাজি একই কাতারে। আশ্চর্য। দেখেন আপনাকে বলি, একটু পরে যাব। এইভাবে আপনি নির্বাচন করলেন, মোহরটা মোহর হবে সামর্থ্য অনুযায়ী। কি অনুযায়ী? কি অনুযায়ী? সামর্থ্য অনুযায়ী। আপনি হাদিসটা ব্যাখ্যা করছেন, নবী সাহাবীকে বললেন যে মোহর তুমি সুদ করবে কোরআন মাজিদের সূরা শিখিয়ে দিয়ে, সূরা তো বিবাহের আগে শিখাবে না পরে?
করে, তাহলে মোহর বাকিতে রাখা যায়, বাকিতে রাখা যায়। তার মানে মরণের পরে খাটলিতে তুলেছে আপনাকে, তোলার পরে আপনার স্ত্রী ভিজা চুল দিয়ে মাথা মুছে দিয়ে মহারণা মাফ করে নিচ্ছে বদ ইমাম। এই পদ্ধতিতে হবে না, আপনাকে শোধ করতে হবে। মোহর হলো লজ্জাস্থানকে হালাল করার মাধ্যম, লজ্জাস্থানকে হালাল করার মাধ্যম হলো মোহর। আল্লাহ পাক বলছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সন্তুষ্ট চিত্তে যেভাবে যেভাবে চলে, এটাকে আপনাকে বলছিলাম এই পদ্ধতি পরিত্যাগ করার চেষ্টা করুন। আপনাকে বলছিলাম পছন্দ হলো, দেখভাল করলেন, মোহরটা হবে যেই পরিমাণ ছেলে পরিশোধ করতে পারবে, নগদ হওয়াটা সবচাইতে ভালো। এরপর সমাজের, এরপর পরিবারের অভাব অভিযোগের কারণে স্ত্রী তার মোহরের সম্পদ টাকা পয়সা স্বামীকে দিতে পারে খরচ করার জন্য, তবে আপনি চাপ সৃষ্টি করে জবরদস্তি করে তার কাছ থেকে নিতে পারবেন না। মোহরের টাকা পয়সা আপনার স্ত্রীর, আপনার নয়। মোহরের টাকা পয়সা আপনার স্ত্রীর, আপনার নয়। মোহরের টাকা পয়সা আপনার স্ত্রীর, আপনার নয়। তবে সাংসারিক কোনো কারণে মিল মহব্বত ভালো থাকলে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে নিতে পারেন, তবে জবরদস্তির ভিত্তিতে নয়, প্রতারণা করে নয়। মহারণা নির্ধারণ হলো, এরপর ডিমান্ড যৌতুক কতখানি হবে, কথাবার্তা চলতে চলতে এমন ভাবে চলে, হাট বাজার একটা গরু ছাগলের দর কষাকষি যেইভাবে চলে, এইভাবে যৌতুকের দর কষাকষি চলে। আপনার নরসিংদীতে আছে কিনা আমার জানা নেই, আমার।